একটি সফল বিদেশ সফর শেষে আজ দেশে ফিরলেন নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের চার দিনের ব্যস্ত সফর শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার পঁচিশে জানুয়ারি বিকাল পাঁচটা সাত মিনিট সাত মিনিটে সরকার প্রধান ও সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের বাণিজ্যিক ফ্লাইট ঢাকায় অবতরণ করে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, স্থানীয় সময় শুক্রবার রাত নয়টা পঞ্চাশ মিনিটে সুইজারল্যান্ডের জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে ফ্লাইটটি। সরকার প্রধান ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইটটি দুবাই হয়ে শনিবার বিকেল পাঁচটা সাত মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের ডাব্লিউইএফ বর্ধিত সভা ও অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টের সময় কমপক্ষে সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন doctor Mohammad Yunus. W W E F এর সভা চলাকালে খুব ব্যস্ত দিন কাটিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বেশ কয়েকজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠকে যোগ দেন। এর আগে একুশে জানুয়ারি অধ্যাপক ইউনূস দাভোসে পৌঁছান। সেখানে ডাব্লিউইএফ সম্মেলনে বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করেন তিনি। সফরের প্রথম দিনে মঙ্গলবার একুশে জানুয়ারি শীর্ষ সম্মেলনের ফাঁকে জার্মান চ্যান্সেলর ওলফ স্কলজের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনূস পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা, মিউনিখ সুরক্ষা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টফ হিউজ হিউজজেন, থাই প্রধানমন্ত্রী পায়ংটার্ন সিনাওয়াত্রা, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি এবং ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাবের সঙ্গেও সাক্ষাৎ করেন। দ্বিতীয় দিন বাইশে জানুয়ারি তিনি প্রায় চোদ্দোটি প্রোগ্রাম ও পার্শ্ব ইভেন্টে যোগ দেন। প্রধান উপদেষ্টা জার্মানির ফেডারেল চ্যান্সেলারির প্রধান এবং বিশেষ কার্যনির্বাহী মন্ত্রী উলফ গ্যাং স্মিট, বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়ংটার্ন সিনাওয়াত্রা, সুইজারল্যান্ডের ফেডারেল পররাষ্ট্র বিভাগের ফেডারেল কাউন্সিলর ইগনজিও ক্যাসিস, সংযুক্ত আরব আমিরাতের দুবাই সংস্কৃতি ও শিল্প কর্তৃপক্ষের chairperson Sheikh Latifa binte Mohammed bin Rashid Al Maktoum, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস, কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স সিসেকদি, জলবায়ু পরিবর্তন বিষয়ক প্রাক্তন মার্কিন বিশেষ দূত জন কেরি, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টর্ক সহ অন্যদের সঙ্গে ডব্লিউ এফ বৈঠকে তিনি আলোচনা করেন।